গুড ইভিনিং বন্ধুরা, আমি বান্টি দাস, সোদপুর পানিহাটি থেকে। আর এ একজোড়া কালাঙ্কার ভিডিও বানাচ্ছি। এই পায়রা দুটো নিচ্ছে রাহুল ভাই। রাহুল ভাই ধুলাগড় থেকে থাকে। রাহুল ভাই আমার ওপরেই ছেড়েছে। আর এই পায়রা দুটো আমি রাহুল ভাইকে পাঠাচ্ছি। আচ্ছা, এই পাশে মাদি আছে, এই পাশে একটা মাদি পায়রা আছে, ঠিক আছে। রিং নাম্বার আছে পঁচিশ পঁচিশ, টু ফাইভ টু ফাইভ, বাড়ির বাচ্চা আমার। আর এই পাশে একটা আছে নর পায়রা, তেইশ সাত, two three zero seven, two three zero seven. একটা নর আছে, একটা মাদি আছে, দুটোই ফার্স্ট দশকের পায়রা আছে, দশ পঞ্চাশ কমপ্লিট করলো। রাহুল ভাই বলছিল, দাদা দুটো পায়রা দিন আপনার পছন্দের, এই পায়রা ফার্স্ট দশকের পায়রা, পাট্টা পায়রাই বলতে পারেন। এ পাশে একটা নর আছে, হ্যাঁ। আর কালকে ডেলিভারি হবে ধুলাগড়ে। পায়রা দুটো দেখুন। আচ্ছা, রিং নাম্বার বলা ভিডিও বানানোর কারণ হচ্ছে পরবর্তীকালে যদি প্রবলেম হয় রাহুল ভাই আমাকে ক্লেম করতে পারে, দাদা আপনি এই পায়রা দিয়েছিলেন। সেই কারণেই আমি যারা পায়রা নেয় তাদের কথা চিন্তা করে এই ভিডিওগুলো বানাই, রিং নাম্বারও বলে দিই, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। হুম, কারণ পায়রা লাইনে আপনারা সবাই জানেন যে কীরকম হচ্ছে দিনে দিনে। তো দুটো পায়রা বাড়ির বাচ্চা, খুব ভালো উঠবে, ফ্লাইং খুব ভালো হবে কালাঙ্কা পায়রা। দেখুন পায়রা আরও সৌন্দর্য আসবে, এর মধ্যে রূপ আসবে পায়রা বয়স হলে, একদম ইয়াং বার্ড দুটোই। তো কেমন লাগলো কালাঙ্কা পায়রা দুটো জানাবেন বন্ধুরা। Thank you so much.